হ্যাঁ বলো।
বলতেছে যত সারপ্রাইজ সব ছোট বউ পায়, বড়টা নিয়ে কোনো সারপ্রাইজ ইন্টারেস্টই নাই।
আচ্ছা, আমার সারপ্রাইজ আমি তো বলি না যে আমার তোমরা সারপ্রাইজ দাও এখন।
আচ্ছা, আরেকজন কমেন্ট করছে যে বড় বউয়ের মন খারাপ, তো অনেক ওই ভিডিওতে মন খারাপ ছিল। আমরা এখন থেকে যতগুলো ভিডিও আপলোড দেবো সেই ভিডিওর একটা করে কমেন্ট ভিডিও প্রত্যেকদিন আমরা বানাবো।
হুম,
তো আজকে আমরা প্রথম শুরু করতেছি, তোমরা রেডি তো?
হ্যাঁ আমরা রেডি।
তো আমরা একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, যে ভিডিওটা হচ্ছে ওই কম্বলে, ওই যে কমফোর্টারের ভিডিও, ওইটাতে অনেক কমেন্ট আসছে, সেগুলো আজকে রিপ্লাই দিবা তোমরা। এরকম আমরা প্রত্যেকদিন একটা করে রিপ্লাই ভিডিও বানাবো।
প্রত্যেকদিন না দেই, দুই একদিন পর পর হইলো দিব, সমস্যা নেই।
হ্যাঁ, তো আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়া হবে, আপনারা যারা যারা কমেন্ট করবেন রাত্রে ওয়েট করবেন, আমরা প্রত্যেকদিন একটা করে রিপ্লাই ভিডিও বানাবো। তো শুরু করি, হ্যাঁ রেডি? এক লোকে কমেন্ট করছে যে শুধু ছোট বউকেই কিনে দিলেন, বড় বউকে দিলেন না কেন? সে উপরে উপরে যতই খুশি দেখাক, ভিতরে ভিতরে তার মনে অনেক কষ্ট। এবার এটা তুমি অ্যান্সার দাও, কারণ কমেন্টটা তোমার জন্য।
আসলে আমি জিনিসপাতির প্রতি অত ভালোবাসা নাই, মানে ওই যে একটা আছে না যে ওকে দিল আমাকে দিল না, এই জিনিসের প্রতি আমার মানে এক বিন্দু পরিমাণও মানে ইয়ে নাই। কিন্তু আমি সর্বোচ্চ পছন্দ করি খাওন, বুঝছেন? আমি খাবার অনেক পছন্দ করি। আর আমার জামাই আমার সতীন অনেক খাওয়ায় আমাকে, আমার এগুলো এর জন্য আমার এটা গায়ে বাজে না। আপনার যেটা নেগেটিভ কমেন্ট করছেন না, এগুলো কিছুই না।
আচ্ছা, আরেকজন কমেন্ট করছে যে বড় বউয়ের মন খারাপ, তো অনেক ওই ভিডিওতে মন খারাপ ছিল।
আমি সারপ্রাইজ দিলাম, আমি কেমনে মন খারাপ করেছিলাম কত?
আচ্ছা, মন খারাপ যদি কেউ করে সে আবার কারোর সারপ্রাইজ কিভাবে দেয়?
হ্যাঁ, এটা তুই ক।
এটা আমি আমি জানি না, এটা তাদের ধারণা।
এবার প্রশ্ন তোমার কাছে, বলতেছে যত সারপ্রাইজ সব ছোট বউ পায়, বড়টা নিয়ে কোনো সারপ্রাইজ ইন্টারেস্টই নাই।
হ্যাঁ বলো। আচ্ছা, আমার সারপ্রাইজ আমি তো বলি না যে আমার তোমরা সারপ্রাইজ দাও। এখন আমার বড় সতীনের অনেক ইচ্ছা সবসময় ছোট বউরে সারপ্রাইজ দিব, মানে আমারে সারপ্রাইজ দিতে অপছন্দ করে। কারণ এটা তো আমার কিছু করার না, এটা তো আর আমার হাতে না। আর সারপ্রাইজটা দিছে, আর এখানে মানে যেই কমফোর্টারটা দিছে এটা কিন্তু আমি অনেক আগেই বলছি, এই যে ওর ঘরে কিন্তু একটা কম্বল আছে, তো আমি বলছিলাম যে আমরা দুইজনে দুইটা নিবো, কিন্তু ও কোনোভাবেই নিব না, ও বারবার বারণ করতেছে যে ও নিব না।
আমি এটা পছন্দ করি।
তো ও যেহেতু নিব না, এখানে তো আর আমার কোনো কথা নাই। তখন আমি বলছি যে তা আমার তো একটা লাগবো, যেহেতু আমার শীতের কোনো ইয়াই নাই গা, মানে কম্বলও নাই, কোনো ল্যাপও নাই, কোনো কিছুই নাই গা। তো আমার শাশুড়ি একটা কম্বল দিছে, ওটা তারপর সিরা, তো এটা দেখে ওর অনেক মায়া লাগছে, এই কারণে কমফোর্টারটা এনে দিছে আমার।
আচ্ছা, খাদিজা খান নামের একজন কমেন্ট করছে যে খালি শুনি শখ, শখের আর শেষ নাই। এটা রিপ্লাই দিবে।
মানুষের শখের কোনোদিনও শেষ হয় না, প্রত্যেকটা মানুষ মৃত্যুর আগ পর্যন্ত তার একটা না একটা শখ থাকবেই, তেমন আমারও শখের কোনো শেষ নাই।
কমেন্ট করছে যে আপু কেউ যদি উপরে উঠে যায় তারে ছোট করার জন্য মানুষের অভাব নেই।
এটা ঠিক।
রাইট, যে কমেন্টটা করছে তারে অনেক অনেক ধন্যবাদ। কারণ মানুষ যখন আমরা মানে নিচু স্থানে ছিলাম, মানে এখন যেরকম আছে তার চাইতেও কিন্তু নিচু স্থানে আমরা ছিলাম, তখন মানুষ আইসা অনেক ধরনের কমেন্ট করছে। তো এখন একটু আল্লাহ উপর দিকে উঠাইতেছে, তাও মানুষের মন্তব্যের শেষ নাই। তো একটা কথাই বলি, তোমরা মন্তব্য করে আমাদের গন্তব্য ঠেকাইতে পারবা না, আমরা আমাদের মতো উপরে উঠে যাবো, আর তোমরা তোমাদের মতো নিচেই থেকে যাবা, কারণ তোমাদের মন্তব্য কারো কোনো ক্ষতি করতে পারবো না।
আচ্ছা, আরেকটা কমেন্ট রিপ্লাই দাও যে 203 থেকে 303 হয়ে যান। একটা মজার কমেন্ট।
না না, 203 আছি, মৃত্যুর আগ পর্যন্ত দুইজনই থাকবো, তিনজন আর হইব না ইনশাল্লাহ।
থাকবে তো? থাকবে তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আচ্ছা, লেখছে এত বেশি পাকা পাকা কথা বলেন কেন, ঠিক আছে, এটা মানে তোমারে বলছে, তুমি একটু বেশি পাকা পাকা কথা বলো।
হ্যাঁ আচ্ছা, প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমিই কথা বলি, যেহেতু ও এরকম গুছায় কথা কইতে পারে না, আমিও কিন্তু পারি না। আমি যতই ছটফট করি না কেন আমিও কিন্তু অত গুছায় কথা কইতে পারি না, তবে যতটুকু পারি, হ্যাঁ আমি অতটুকু কথা বলি। এখন যদি আমি কথা না বলি ভাই, তোমরা কি আইসা কথা বলবা ভিডিওতে? তোমরা তো আর আইসা কথা বলতে পারবে না। না, আমার হাজবেন্ড ক্যামেরা ধরে, আমরা দুজন দাঁড়াই। এখন এই জায়গার মধ্যে আমার বেশি কথা কওয়া লাগে, মানে এটা নিয়ে যে এত মানুষের এত মাথা ব্যথা, এই যে আজকে যতটুকু দেখতেছো এটা তো আমার কথা বলার কারণেই হয়েছে, আমার হাজবেন্ড কথা বলার কারণে। ও তো ওরকম গুছায় কথা কইতে, ও যতটুকু পারে ও কিন্তু কয়, ও যতটুকু পারে ওই কয়। এখন ওইটা নিয়েও তোমার সমস্যা, ও যদি একটা কথা বলে ওই জায়গায় একটু ভুল হইলে ওইটারও তোমরা বড় বইয়া থাকো যে এই যে বড় বই এটা কইছে, বলদের মতো কথা কয়, গাদার মতো কথা কয়, তাহলে ওইটাও তো তোমরা ধরো। এখন আমি একটু বেশি কথা কই, এটাও পাকনা পাকনা কথা কই, তো কিছু করার নাই, আমার পাকনা কথা কইতে হইব।
সবাই খালি তোমার এই পয়সা। আর একটা কমেন্ট আছে পসাইনার কাছে,
আমি জানি আমার পছন্দের মানুষের অভাব নাই,
রুলিয়া বেগম নামের একজন কমেন্ট করছে, এটাও কিন্তু মেয়ে। আর যারাই বাজে কমেন্ট করে বেশিরভাগ কিন্তু মেয়ে।
মেয়েরাই তো মেয়েদেরকে সহ্য করতে পারে না।
হ্যাঁ, লেখছে তোর কথা ভালোই লাগে না।
আমার কথা ভালো না লাগলে আমাদের ভিডিও দেখেন না, যদি আমার কথা ভালো না লাগে, কারণ প্রত্যেকটা ভিডিওতে আমার কথা থাকবে যতদিন ভিডিও চলবে।
আচ্ছা, একটা আপু খুব সুন্দর কমেন্ট করছে যে আপু অন্যদের কথা কানে নিয়েন না।
ধন্যবাদ আপু, আমি কারো কথাই কানে নি না, কারণ আমার অনেকেই গালাগালি করে, অনেকে অনেক বাজে কথা বলে, আমি কারো কথাই কানে নি না। আমি সবসময় মনে করি আমার হাজবেন্ড ঠিক আছে, আমার সতীন ঠিক আছে, আমি ঠিক আছে, কে কি বললো এগুলো আমার শোনার দরকার নেই।
আচ্ছা, একজন লেখছে তুই তো ব্যবসা করে খুব মজাই পাইতাছস।
হ্যাঁ অবশ্যই ব্যবসা করে অনেক আনন্দে আছি, আল্লাহ অনেক ভালো রাখছে।
কি কয় এগুলো?
যদি এরকম ব্যবসা করে যদি আনন্দে থাকতে পারি তাহলে সমস্যা কি?
ব্যবসা কি?
একটু আনন্দের জন্য একটু ব্যবসায়ী হইলাম।
ব্যবসা কি? ব্যবসা কি?
ব্যবসা মানে এই যে ভিউ ব্যবসা করি
মানুষ যে গার্মেন্টস খাটে এটা কি কয়?
না, ওইটারে মানে ওইটা বিজনেস বলে।
<laughs> বউ ঘরে থেকে গার্মেন্টস খাটে এটা কি কয়?
বৌদিয়া যে চাকরি করে খায় হেরা কি করে?
আচ্ছা, আরেকজন কমেন্ট করেছে সুমাইয়া ইসলাম নামের, বেশিরভাগ মেয়েরা এরকম কমেন্ট করে যে এত বড় কথা বেশি দিন ঠিক থাকবে না।
ঠিক রাখার মালিক হয়েছে আল্লাহ। আর বড় কথা আমি মনে করি না আমি বড় কথা কই, আমি সবসময় বলি যে আল্লাহ যদি সংসার টিকায় রাখে সারা জীবন থাকবো। আমি কিন্তু কোনো সময় বলি নাই যে আমি জোর খাটায় বলি না যে আমি এই সংসার টিকায় রাখবো, যদি আল্লাহ ঠিক রাখে অবশ্যই এই সংসার থাকবো সারা জীবন।
আচ্ছা, ফারহানা ইয়াসমিন নামের একজন লেখছে যে কয়েকদিন পর সমস্যা হলে তো আমাদের মাথা খাবা।
কেন তোমাদের মাথা খাইতে যাবো? আমি তো আর বুঝছি কেন বলতে না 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 না, সিম্পাতি নেওয়ার কোনো ইচ্ছা আমার নাই।
মানে যে এটা আমি বুঝাই বলি, হয়তো লাইভে এসে কান্নাকাটি করবো কোনো একটা সমস্যা হয়ে গেলে।
যদি আল্লাহ না করুক এমন কোনো সমস্যা হয় তোমরা জানতেও পারবা না, হয়তো দেখবা যে ছোট আপু নাই, কেন নাই সেটা আর বলতে আসবো না যে আমি এই কারণে আইসা মানে চলে গেছি বা ওই কারণে চলে গেছি, আইসা সিম্পাতি নিবো না, লাইভে এসে কান্নাকাটি করবো না, এটা আমাদের দ্বারা হইব না
আচ্ছা ঠিক আছে, আজকের কমেন্টের রিপ্লাই এখানে শেষ করব। প্রত্যেকদিন আমরা রাত্রে একটা করে কমেন্টের রিপ্লাই ভিডিও দেবো, ঠিক আছে?
ইনশাল্লাহ।
তো যারা যারা আমরা নতুন যে ভিডিওগুলো আপলোড দেবো ওই ভিডিওগুলোতে যে যে কমেন্টগুলো করবেন সব কমেন্টের রিপ্লাই দেওয়া হবে, ভালো হোক মন্দ হোক চেষ্টা করবো।
হ্যাঁ, আর অনেকের অনেক কিছু জানার ইচ্ছা থাকে, আপনারা চাইলে কমেন্ট করতে পারেন।
জানার ইচ্ছা আপনারা কমেন্ট করবেন বেশি বেশি, এই ভিডিও নিচেও কমেন্ট করতে পারেন। এই ভিডিওর কমেন্টগুলো আমরা পরের ভিডিওতে ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার ট্রাই করবো, ঠিক আছে?
হ্যাঁ,
তো প্রত্যেকদিন এরকম একটা করে কমেন্টের রিপ্লাই ভিডিও থাকবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে গালাগালি করবেন।
টাটা দিয়ে।
বাই।
আমার ঠাটা হয় না।